বিনা মেঘে বজ্রপাতের কথা, অর্থাৎ না চাইতেই ফল যে একেবারে হাতে নাতে, কেন হবে না বলুন? চাকরির আবেদনই করেননি কিন্তু চাকরির তালিকায় তার নাম রয়েছে, এমনটাই চাঞ্চল্যকর ঘটনা, এমনটাই চাঞ্চল্য ছড়াচ্ছে এই মুহূর্তে। যে ঘটনার দিকে আমরা নজর রাখবার চেষ্টা করেছি, মালদার ঘটনা। মালদায় ফুড সাব ইন্সপেক্টর নিয়োগের রীতিমতো চাঞ্চল্য। ঠিক কি অভিযোগ করছেন তিনি একবার শোনাই, শুনুন।
আমি চাঁচল থানায় অভিযোগ জানাতে এসেছিলাম, একজন প্রতারক মানে একজন স্কুল শিক্ষক প্রাইমারি, এখানে 2017 থেকে 20 পর্যন্ত কর্মরত ছিলেন। উনিও বলেছেন আমি মানে ওই টাকা মারফতে চাকরি পেয়েছি এরকম বলে জানাই। দিয়ে এবার আমাকে এখানে হঠাৎ করে একদিন মেসেজ করে যে একটা চাকরির খবর রয়েছে ফুড এসআইয়ে, মানে 7 দিনের মধ্যে জয়েনিং করিয়ে দেবে, জয়েনিং করার পর টাকা নেবে, এরকম মানে বিভিন্ন ধরনের মানে প্রস্তাব দেয়। দিয়ে এবার রীতিমতো আমি ওকে চ্যালেঞ্জ করি যে এটা তো অসম্ভব হতে পারে না, তাহলে আগে নাম তুলুন তারপর টাকা দেবো। আমি ওকে চ্যালেঞ্জ করে জানার জন্য মানে এটা দেখা।
এটা তো গেল তার কথা, যিনি 7 দিনে হাতে নাতে চাকরি পাবেন বলে আশ্বস্ত করা হয়েছিল যাকে। এরপর শোনাই যারা 2 বছরের গন্ডি পেরিয়ে গিয়েছে আপার প্রাইমারি চাকরির প্রার্থীরা আজও রাস্তায়, তারাই মালদার ঘটনা শুনে ঠিক কি ভাবছেন শুনুন।
শিক্ষা দপ্তর, ফুড, এমনকি রাজ্যের যত দপ্তর আছে সব দপ্তরেই আমরা দেখতে পাচ্ছি যে কোথাও না কোথাও দুর্নীতির আছে। যেই লোকটা মালদা থেকে এগিয়ে এসছে, তিনি কোথাও দেখতে পাচ্ছে সিবিআইয়ের ভয়ে যে শিক্ষাতে এত চাকরি বাতিল গেছে, তা উনি যদি চাকরিতে জয়েন করতো সেই ভয়ে উনি মুখ খুলেছে। ওনাকে সাধুবাদ জানাই, উনি এগিয়ে আসছেন, ওনাকে সাধুবাদ জানাই। এরকম প্রত্যেকটা পশ্চিমবঙ্গের সাধারণ পাবলিক যদি এগিয়ে আসতো তো এই দুর্নীতিকে আমরা অনেকটা রুখতে পারতাম।
এই চাঞ্চল্যকর অভিযোগের পর স্থানীয় তৃণমূল এবং বিজেপি নেতৃত্ব কি বলছে শুনবো।
প্রথম কথা, এটা পুরোপুরি যে একটা প্রতারণা চক্র, এই বিষয়টা সামনে আসলো। পুলিশ প্রশাসন উপযুক্ত তদন্ত করবে। আর যিনি
আমরা এবার দেখলাম যে খাদ্য দপ্তরের চাকরির যে ভুয়ো চক্র, সেইটা মালদা জেলাতেও আমরা দেখতে পেলাম। একজন ব্যক্তি যিনি পরীক্ষায় বসেননি, তার নাম খাদ্য দপ্তরের চাকরির প্যানেলে চলে এসেছে এবং এটা নিশ্চিত বিশ্বাস, এটা তৃণমূলের মদত ছাড়া সম্ভব নয়।